আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো ইনশাল্লাহ বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। পাওনা টাকা আদায় করার একটি পরীক্ষিত নকশা, এটার মাধ্যমে আপনারা পাওনা টাকা আদায় করতে পারবেন। তো অনেকে আছে টাকা কাউকে দিয়েছে, হয়তো সে টাকা সে ব্যক্তি দেওয়ার মতো সামর্থ্য আছে কিন্তু দিতেছে না। সেই ক্ষেত্রে আপনারা এই তদবিরটি করতে পারেন। ইনশাল্লাহ আমি আশা করি আপনারা পাওনা টাকা আদায় করতে পারবেন। তো এটি কিভাবে ব্যবহার করবেন সব কিছু বিস্তারিত বলবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। আমি কয়েকদিন ধরে অনেকে ফোন দিতেছে, আমি ফোন রিসিভ করতেছি না, কারণ আমার মোবাইলে সমস্যা হয়ে গেছে, আমার সেটে সমস্যা ছিল, এই জন্য আমি ফোনগুলো রিসিভ করতে পারি নাই। তো ইনশাল্লাহ আগামীকাল থেকে সবাই আপনারা ফোন দিলে আমি কথা বলতে পারবো। অনেকের কাজ হাতে নিয়েছি, তারপরও আমি কথা বলতে পারতেছি না, কারণ আমার মোবাইলের ডিসপ্লে সমস্যা হয়ে গেছে। তো ইনশাল্লাহ সমস্যাটা সমাধান হয়েছে, আমি নতুন ফোন নিয়ে এসেছি। আগামীকাল থেকে আপনারা আমার সঙ্গে কথা বলতে পারবেন। তো এটি আপনারা যে কোনো দিন করতে পারবেন। সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন এবং যার থেকে আপনারা টাকা পাবেন তার নাম, তার বাবার নাম লিখে আপনারা শরীরে ধারণ করবেন, ইনশাল্লাহ ফল পাবেন। ধন্যবাদ।